শনিবার বেঙ্গালুরুর মল্লেশ্বরম এলাকার একটি বাড়ি থেকে এক মহিলার খণ্ডিত দেহ পাওয়া গেছে। পুলিশ জানায়, নিহতর দেহ তিরিশটিরও বেশি টুকরো করে একটি ফ্রিজে রাখা হয়েছিল। জানা গিয়েছে, মৃতার নাম মহালক্ষ্মী। জন্মসূত্রে নেপালের বাসিন্দা এই তরুণী বেশ কিছুদিন ধরে বেঙ্গালুরুতে আছেন। তার স্বামীর নাম হুকুম সিং রানা। তাদের একটি সন্তানও রয়েছে। তবে পুলিশের দাবি, তিনি যে বিবাহিত সেই তথ্য জানতেন না তার পরিবারের সদস্যরা। পারিবারিক কারণে গত পাঁচ মাস ধরে তরুণী এই বাড়িতে একাই রয়েছেন। শনিবার তার টুকরো করা দেহ উদ্ধার হয়েছে। জানা গিয়েছে, পরিবারের কয়েকজন সদস্যকে নিয়ে ওই তরুণীর মা গিয়েছিলেন তার বাড়িতে। বাড়ির দরজা না খোলায় তাকে ফোন করা হয়, তবে ফোনও বন্ধ ছিল। জানা গিয়েছে, দোসরা সেপ্টেম্বর থেকেই বন্ধ তরুণীর মোবাইল ফোন। সেই দিনই তাকে খুন করা হয়েছে বলে প্রাথমিক অনুমান পুলিশের। শহরের অতিরিক্ত পুলিশ কমিশনার সতীন কুমার বলেন, ঘটনাটি ঘটেছে বাড়ির দোতলায়। কয়েকদিন আগে খুন করা হয়েছে বলে আমাদের অনুমান। খুন হওয়া মহিলাটি ভিন্ন রাজ্যের হলেও তিনি বেঙ্গালুরুতে থাকতেন। তদন্ত চলছে, নিহত তরুণীর পরিচয় পাওয়া গেছে। চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।